Hello, everybody. Sir, what's the problem, sir? What happened, sir?
Attention, everybody. This is the control room calling. An African chimpanzee has escaped from the zoo. It will look and speak just like a human. Please arrest it the moment you encounter it. Over.
Okay, message received. Over. Okay, I'm keeping a watch.
Tell me the moment you see it.
Okay.
I spotted the monkey.
Keep a watch on it. Don't let it escape.
Send it for soon. It looks dangerous.
Come fast.
Hey, hey.
কোথায় নিয়ে যাচ্ছ?
Both photos are matching perfectly.
Take it, slip right.
200% matching.
Take it to the zoo.
Sir, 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 I am not African monkey. I am বেচারা নর্মাল মানুষ from India.
Indian?
Yes, yes, India.
Bollywood?
হ্যাঁ, Hollywood.
No Hollywood, Bollywood dance, you know?
হ্যাঁ, yes.
Sure, we will let you go.
যা বাবা, এরা তো সবাই নাচতে শুরু করেছে, এই বেলা মানে মানে কেটে পড়ি।
It's okay. Sorry. No problem. Uncle? আরে আরে আরে, পুলিশ খুব ডিস্টার্ব করেছে তাই না? প্লিজ তুমি কেঁদো না, আমি কথা বলে তোমাকে তো ছাড়িয়ে আনলাম না। আচ্ছা বলো তো, তুমি এখানে কি করছো?
ছোটবেলায় আমার ভাই রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছিল, ও এখন এই শহরে আছে। এটা জানতে পারার পরেই আমি সোজা ওকে খুঁজতে এখানে চলে এসেছি। ওকে খুঁজে না পেলে আমি আর ফিরে যাব না।
All the best. আচ্ছা এটা কি, তোমার চুলটা এমন কি করে হলো?
আসলে হয়েছে কি, এয়ারপোর্টে ফ্লাইটে বসার আগেই ফ্লাইটে সবাই মিলে জোর করে আমার চুল কেটে দিয়েছে।
ওকে, don't worry uncle, আমি আমার বন্ধুর বাড়িতে তোমার থাকার ব্যবস্থা করে দেব।
Thank you Jahnavi.
One second. Hello.
I have a happy news.
What is that?
আরে
আমি আমার বাবাকে পেয়ে গেছি, আর আমার বাবা তোমার বাবা খুব ভালো বন্ধু।
Wow, great.
Ladies and gentlemen and my dear friends, today is the happiest day in my life. আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমার একমাত্র পুত্রকে, lucky.
Hi uncle, আমরা তো অনেকদিন ধরেই একে অপরের বন্ধু।
ও, you are right.
আমার ছেলেকে তুমি আগে থেকেই চিনতে?
ও যে তোমার ছেলে সেটা জানার আগেই আমার সঙ্গে আমার জামাইয়ের আলাপ হয়ে গেছে। ফ্যাবুলাস। ওয়াও,
গুড। এতদিন আমরা শুধু বন্ধু ছিলাম, এখন তো বেয়াই হয়ে গেলাম।
এবার আমরা আমাদের বিজনেসে নাম্বার 1 হয়ে যাব। Let's celebrate, come on.
Yes.
I just can't stop it. এই কে রে? আরে রে, এই যা রে। I just can't stop. হতচ্ছাড়া অনামুখ গরু।
Oh, mommy! Ah! Ah! Yeah! Oh, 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 oh,
আরে বাবা, তুই আবার কোথায় নিয়ে যাচ্ছিস?
শান।
নো।
এই জায়গার সন্ধান কেউ জানে না, বুঝেছ? আমার সর্বক্ষণের ছায়াসঙ্গী ম্যাক্সও এই ব্যাপারে জানে না। এই সিক্রেট এতদিন শুধু আমি জানতাম, আর আজ থেকে তুমিও এই সিক্রেটের ব্যাপারে জেনে গেলে। কেন জানো? কারণ তুমি আমার উত্তরাধিকারী, এই সাম্রাজ্যের পরবর্তী মালিক। আমার খুব উত্তেজিত লাগছে। এসো এসো আমার সঙ্গে। দেখো, এর মধ্যে একটা ডিস্ক আছে, আর তার মধ্যেই জেডির সমস্ত ইলিগাল কাজের ইনফরমেশন আছে। গল্পে যেমন রাক্ষসের প্রাণ একটা তোতার মধ্যে ছিল, ঠিক সেই রকমই জেডি আর তার লোকজনদের প্রাণ এই ডিস্কে বন্দি আছে। ঠিক একইভাবে আমার সব খবরও জেডির কাছে আছে। I mean, আমার সমস্ত ইনফরমেশন ওর কাছে একটা সিডির মধ্যে রয়েছে। তুমি যখন জেডির মেয়েকে বিয়ে করে নেবে, তারপরে ওই সিডিটাও তোমার হাতে চলে আসবে। তখন দুটো ডিস্কই থাকবে আমাদের হাতে। তখন আমরা দুজনেই এই সাম্রাজ্যের সর্বে সর্বা হব। <laughs> I feel I am the top of the world.
আজকের দিনে আমি খুব খুশি। আমি আমার সব কিছু তোমাকে দেখিয়ে দিলাম। এবার আমি শান্তিতে সারা জীবন রেস্ট নেব।
Don't worry, আমি আপনাকে চিরদিনের জন্য রেস্ট করিয়ে দিচ্ছি। হাই জাহ্নবী,
কোথায় তুমি?
আকাশে উড়ছি।
কতক্ষণ ধরে ট্রাই করছি তোমাকে। আমার ফ্রেন্ডের বার্থডে পার্টি ছিল না, ভুলে গেছো তুমি? কতক্ষণে আসবে?
দেখো 2 মিনিটের মধ্যেই আসছে।
2 মিনিটে কি করে উড়ে উড়ে আসবে?